বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কুশুরাবাসী, আমাদের নতুন diagnostic centre Aladin's doctors point আজ আঠাশে এপ্রিল রোজ সোমবার উদ্বোধন হয়েছে। এই উদ্বোধন উপলক্ষে আপনাদের জন্য রয়েছে বিশেষ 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 সেবা। আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিশেষজ্ঞ ডাক্তারদের সেবা, যেমন গাইনি, শিশু বিশেষজ্ঞ, মেডিসিন, নাক কান গলা, চর্মরোগ বিশেষজ্ঞ। এছাড়া আপনাদের জন্য আগামী উদ্বোধন উপলক্ষে আগামী সাত দিন থাকবে বিশেষ ছাড়, ডাক্তার ভিজিট এবং বিশেষজ্ঞ ডাক্তারদের ভিজিট সম্পূর্ণরূপে ফ্রি, সাথে সব ধরনের পরীক্ষা নিরীক্ষার উপরে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও বয়স্ক এবং মুক্তিযোদ্ধা প্রতিবন্ধীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। আপনাদের কুশুরাবাসী, যাদবপুরবাসী এবং বাইশাকান্দা মানুষজন যাতে সেবা গ্রহণ করতে পারে সেজন্য কুশুরা বাজার স্কুল মার্কেটে দোতলায় আমরা এই ডায়াগনস্টিক সেন্টারটি উদ্বোধন করেছি। তাই আপনারা আমাদের এখান থেকে সেবা নিয়ে সুস্থ থাকুন। আমাদের এখানে সকল ধরনের প্যাথোলজির সুবিধা রয়েছে, সকল ধরনের ব্লাড, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা এবং আলট্রাসোনোগ্রাম ব্যবস্থা রয়েছে। এছাড়াও আমাদের এখানে এক্স রে ব্যবস্থাটি এখনও শুরু হয়নি, তবে খুব তাড়াতাড়ি এক্স রে ব্যবস্থাটি শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের এখানে আরেকটি বিষয় উল্লেখ করে রাখি, আমাদের এখানে একটি ইমার্জেন্সি রুম রয়েছে, যেখানে রয়েছে তিনটি বেড এবং অক্সিজেনের ব্যবস্থা রয়েছে এবং জরুরি কোনো রোগী যদি এসে থাকে তাহলে অক্সিজেন সহ কোনো ধরনের কাটাছেঁড়া ভাঙা এর জন্য সেলাইয়ের জন্য ব্যবস্থা রয়েছে, প্লাস্টারের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। এরপরও যদি কোনো রোগী যদি তার সেবা যদি এখানে দেওয়া সম্ভব না হয়, আমাদের মূল হাসপাতাল আলাদিস জেলা হাসপাতাল, যেটি জয়পুরা বাস স্ট্যান্ডে অবস্থিত, সেখানে আমরা আমাদের অ্যাম্বুলেন্সের মাধ্যমে রোগী নিয়ে সেবা গ্রহণ সেবা দান করতে পারবো।